বর্ষবরণের আগেই আঁটোসাটো সুরক্ষা ব্যবস্থা সীমান্তে, সুন্দরবনে থাকছে গোয়েন্দা কুকুরও। দু হাজার পঁচিশ শেষ লগ্নে শুরু হতে চলেছে নতুন বছর দু হাজার ছাব্বিশ। এই সময় বাড়তি নিরাপত্তা। উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন সীমান্তে জলপথে বিএসএফ এর পেট্রোলিং এবং স্থলপথে বিএসএফ ও পুলিশের যৌথ নজরদারি। এমন ছবি দেখা গেল স্বরূপনগরের সোনাই নদীতে। একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী স্পিডবোট নিয়ে নজরদারি বাড়িয়েছে। অন্যদিকে বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে বিএসএফ এর কড়া নজরদারি। আবারও টাকির মিনি সুন্দরবনে গোয়েন্দা কুকুর নিয়ে বিএসএফ এর তল্লাশি। একদিকে রাজ্য ছাড়িয়ে যেসব পর্যটক আসছে তাদের উপর ড্রোন ও সিসিটিভি ক্যামেরার মধ্যে, অন্যদিকে যেসব গাড়িগুলি আছে তাদের ওপরেও রয়েছে বাড়তি সতর্কতা। সকাল থেকে সুন্দরবনের টাকি পর্যটন পর্যটন কেন্দ্রে নেমেছে ঢল ভ্রমণ পিপাসু মানুষদের। সব মিলিয়ে সেলিব্রেশন, মজা, আনন্দ সবই হোক, কিন্তু অবশ্যই সুরক্ষা নিয়েই। এনজি বাংলা।